ডায়মন্ড হারবার ছেড়ে শুভেন্দুর গড়, ওটা সুকান্তর সুপ্ত বাসনা, বললেন অভিষেক। নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। রবিবার রাজনৈতিক আলিগড়তে এই জল্পনায় ছড়িয়ে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বালুরঘাটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ওর তো উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ। আমার কাছে খবর রয়েছে এবার নন্দীগ্রামের আসনে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন। সেই জন্যই তো নিজের পছন্দের অফিসারদের ওই জেলাতে বদলি করেছেন তিনি। রাজনৈতিক কারবারিদের মতে, শুধু সুকান্ত নন, সাম্প্রতিক অতীতে বিজেপির অন্দরে থাকা অনেকের এই জল্পনাকে উস্কে দিয়েছেন। সুকান্ত সেই তালিকায় উল্লেখযোগ্য ব্যক্তিত্ব মাত্র। অবশ্য বিজেপির সাংসদের এই সমস্ত দাবিকে নস্যাৎ করেছেন অভিষেক। সোমবারে সেবাশ্রী দ্বিতীয় উদ্বোধন করে তিনি বলেন, ওটা হয়তো সুকান্তবাবুর মনের সুপ্ত বাসনা। তৃণমূলের অভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দেওয়া হোক। দল আমায় যদি বলে নন্দীগ্রাম দাঁড়াতে, আমি দাঁড়াবো। যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াতে, আমি সেখানেই দাঁড়াবো। আর সুকান্ত মজুমদার নিজে যদি অত পারদর্শী হন, তাহলে ৮,০০০ ভোটে জিততে হয় না। এসআইআর নিয়েও আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলায় ভোটার তালিকায় নিবিড় পরিমার্জনকে তৃণমূলের জয় বলে উল্লেখ করেছেন তিনি। এদিন ডায়মন্ড হারবারের সাংসদ বলেন, যারা বলেছেন এসআইআর হলে তৃণমূলকে পাওয়া যাবে না, দেখা যাবে না, আমি বলছি তৃণমূলের ভোট শতাংশও বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। পাশাপাশি বিজেপির দিকে তোপ দেগেছেন তিনি। বাংলার আসন্ন ভোটে বিজেপির ল্যাজে গোবরে অবস্থা হয়ে দাঁড়াবে। অভিষেকের কথায়, বাংলায় এবার বিজেপি ২১-এর থেকে বেশি শিক্ষা দেবে, তৃণমূলের আসন বৃদ্ধি পাবে। আর এটা যদি হয় তাহলে ওদের বাংলায় বকেয়া মেটাতে হবে। ক্ষমতা থাকলে বিজেপি আমার এই চ্যালেঞ্জকে গ্রহণ করুক। দর্শক।